মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এই উক্তিতে উদ্বুদ্ধ হয়ে এমন একজন সাদা মনের মানুষ অন্তরের অন্তঃস্থলে গুমড়ে গুমড়ে কেঁদে পড়ছেন। আর্তনাদের করুণ বীণা যার অন্তরকে প্রতিনিয়ত দুমড়ে মুচড়ে খান খান করে দিচ্ছে, তিনি আলহাজ সাখাওয়াত হোসাইন। তিনি আর চার দেয়ালের মাঝে নিজেকে সুরক্ষায় সুরক্ষিত না রেখে নিজ পরিবার পরিজনকে তুচ্ছ করে এই করোনা মহামারীর কারণে
আল্লাহ সরক, আল্লাহ রহমত করক, আল্লাহ, আল্লাহ দুঃখ বিমোচন, আল্লাহ সবাই মুক্তি করক। আল্লাহ যেটা চোখে দেখি না, কানে শুনি না, আল্লাহ এটা ঠিক আছে করো, আল্লাহ তুমি রহমত, আল্লাহ তুমি করো, আল্লাহ।
যাদের জীবন জীবিকা আয় উপার্জনের জন্যে কর্মস্থলে যেতে পারছেন না, দুমুঠো আহারের জন্য বাড়ি বাড়ি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, এমন মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, কাপড় চোপড়, ঔষধপত্র ও সান্ত্বনার বাণী নিয়ে হাজির হচ্ছেন, শোনাচ্ছেন মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের আস্থা। তিনি প্রতিদিন কোনো না কোনো জায়গায় চট্টগ্রামের কালুরঘাট থেকে 2 নং গেট পর্যন্ত অলিতে গলিতে খাবার নিয়ে হাজির হচ্ছেন। তার কর্মকাণ্ডের পরিধি অবাক করার মতো। যেই দিন থেকে মহামারীর কারণে বাংলাদেশ লকডাউন হয়ে যায়, সেই দিন থেকেই মানুষের উপকারের জন্য মরিয়া হয়ে ওঠেন। তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিটির সভাপতি, পরমায়ু সমাজ কল্যাণ সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি, নাগরিক পদক্ষেপ এর সম্মানিত প্রধান উপদেষ্টা, লাবিব মার্কেটিং কোম্পানির ওয়ালটন ডিস্ট্রিবিউটরের সম্মানিত চেয়ারম্যান, বিভিন্ন স্কুল কলেজের আজীবন দাতা সদস্য ও অসংখ্য সমাজ সেবামূলক সংগঠনের প্রাণপুরুষ যিনি প্রতিনিয়ত খাদ্যদ্রব্য ছাড়াও নগদ অর্থ নিয়ে দুস্থ অসহায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন ক্ষুধা নিবারণ ও সান্ত্বনার দূত হয়ে। তিনি আর কেউই নন, তিনি আমাদের দুস্থ অসহায় মানুষদের নয়নমণি, গরিবের বন্ধু, অসহায়দের সহায়, লক্ষ কোটি গুণের গুণান্বিত এক মহান ব্যক্তিত্ব জনাব আলহাজ সাখাওয়াত হোসাইন।